উনতিরিশে মার্চ জগন্নাথ নামের একটি বাস, যার নাম্বার ডব্লিউ বি একত্রিশ আটাত্তর চল্লিশ, যে বাসটির রুট হচ্ছে গড়িয়া থেকে সেকেন্ড ব্রিজ হয়ে দীঘায় যাওয়া, এই রুট তার, কিন্তু সে তার রুট মানছে না, তার জায়গায় হাওড়া ব্রিজ হয়ে ধর্মতলায় যাচ্ছে। এইভাবেই রুট ভেঙে সে যাতায়াত করছে। এই দিন কৃষ্ণা পূজা নামে একটি বাস, যার নাম্বার ডব্লিউ বি উনতিরিশ বি ছত্রিশ পঁয়ত্রিশ, এই বাসটি হাওড়া থেকে দীঘার বাস। এই বাসটিকে জগন্নাথ নামের বাসটি নিমতরিতে এসে ধাক্কা মারে এবং এই ধাক্কায় ওই গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। গাড়ির লাইট, শো লাইট এবং যে হাতির সুর ছিল সে সবই ভেঙে যায় এবং গাড়িটির সামনেটাও দুমড়ে মুচড়ে যায়। কৃষ্ণা পূজার বাস মালিক দিলীপ খাটুয়া জানান, বেআইনিভাবে রুটে চলছে এই জগন্নাথ নামের বাসটি। এই বাসটি রুট পারমিট করছে না, সরকার যে টাইম টেবিল দিয়েছে তা মানছে না, রুট মেনটেন করছে না, বেআইনিভাবে চলছে এবং এই গাড়িটি ইচ্ছাকৃতভাবে আমার গাড়িকে ধাক্কা মারে এবং এই ধাক্কায় শুধু গাড়ি নয়, গাড়ির ড্রাইভারও কিছু হয়ে যেতে পারত। তার কথায় এই গাড়িটি বারবার রুট চেঞ্জ করছে, এমনকি তিনবার টাইম টেবিলও চেঞ্জ করেছে এবং রেষারেষি করে আমার গাড়িটাকে ভাঙচুর করেছে ইচ্ছাকৃতভাবে। এই জন্যই বলবো ইচ্ছাকৃতভাবে, কারণ যেদিন এই বাসটি ধাক্কা মারে সেই সময় ওই জগন্নাথ বাসের মালিক ড্রাইভারের পাশে ছিল। যদিও জগন্নাথ বাসের ড্রাইভার সে কথা মানছে না, সে বলছে যে তার পারমিট আছে কি না সেটা তার মালিকই বলতে পারবে, আর সে ইচ্ছাকৃতভাবে মারেনি, ওভারটেক করতে গিয়ে লেগে গেছে। যদিও জানা যাচ্ছে যে এই বাসটি বারবার সব কিছুতে জড়িয়ে পড়ছে এবং বাস মালিকেরা হাওড়ায় তাকে ঘিরে ধরলে সে স্বীকার করে যে তার মালিকের কথাতেই এই কাজটি করেছে। কিন্তু একটা প্রশ্ন বারবার থেকেই যায়, এই বাসের রেষারেষিতে হয়তো নিরীহজনেরও প্রাণ যেতে পারে, তার দায়ভার কে নেবে? নিজস্ব সংবাদদাতা, GM NEWS HOWRAH.
লাগাচ্ছে, ইনলিগালভাবে গাড়িটা চলছে। গাড়িটা রুট টোটাল কমপ্লিট করছে না, সরকার যে পারমিট দিয়েছে সেই কোনো টাইম টেবিলও ঠিক করছে না, আর কোনো রকমভাবে রুট মেনটেন করছে না, বেআইনিভাবে গাড়িটা চলছে।
আপনার আপনার গাড়ির নাম কি?
আমার গাড়ির নাম হচ্ছে কৃষ্ণ পূজা, গাড়ির number W B twenty nine B three six three five.
নাম্বার?
আর আর বিশেষ করে অভিযোগ হচ্ছে এই গাড়িটা তিনবার টাইম টেবিল চেঞ্জ করেছে। টাইম টেবিল চেঞ্জ করে আমার পাঁচ মিনিট আগে দীঘার থেকে আমার তিনটে পঁচিশ গাড়ি পঁচিশ বছর চলছে, ও তিনটে কুড়ি টাইম করেছে, করে গাড়ির সঙ্গে রেসারেসি করে কালকে আমার গাড়ি ভাঙচুর করেছে। এর জন্য যা করার এটা করেছে নিমতৌড়িতে, না নিমতৌড়িতে করেছে, এটা নিমতৌড়িতে করেছে।
কোথায় কোথায় এটা করেছে? কি কি ড্যামেজ হয়েছে আপনার গাড়ি?
গাড়ি ড্যামেজ হয়েছে, সামনে বাঁদিকে লুকিং গ্লাস, হাতির সুর, আর আর কি ড্যামেজ হয়েছে, ও সামনে শো, মানে আরেকটু হলে সামনের গ্লাসও উড়ে যেত, ড্রাইভার ড্রাইভার হয়ে যেত, খুন হয়ে যেত। মানে গ্লাস ভেঙে গেলে ড্রাইভার একদম চোখে ফোকে লেগে ড্রাইভার বরবাদ হয়ে যেত।
এটা কি আপনার মনে হয় ইচ্ছাকৃতভাবে করেছে?
এটা ইচ্ছাকৃতভাবে ও ও ড্রাইভার নিজে বলছে যে আমার মালিক আমাকে অর্ডার দিয়েছে, ড্রাইভার নিজে বললো। এই সামনে আবার মালিকও গাড়ির সামনে ছিল।
মালিকের কি নাম?
মালিকের মালিকের অনুপম বেরা, নিমতৌড়িতে বাড়ি, ওর বাড়ির সামনে ও ওখানে রংবাজি দেখাচ্ছে।
আপনার নাম?
আমার নাম দিলীপ কাথুয়া।
Audio Jungle.